পুরুলিয়া জেলার 170 গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে। উল্লেখযোগ্যভাবে শহরের উপকণ্ঠে পুরুলিয়া 2 নম্বর ব্লকের রাঘবপুর গ্রাম পঞ্চায়েতে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি চালিয়ে আসছে নির্বাচন থেকেই। সরকারি প্রকল্পের কাজ সম্পূর্ণ করতে না পারায় ওই প্রকল্পের প্রধানকে জবাবদিহি করলেন পুরুলিয়া মহকুমা শাসক। যদিও রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছে, পঞ্চায়েতের সরকারি স্টাফেরা সমন্বয় না রাখায় কাজে গতি আনা সম্ভব হয়নি। যদিও ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অমিত অধিকারী অভিযোগ করেন, পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের সর্বসম্মতিক্রমে পাশ করা পরিকল্পনাগুলো পঞ্চায়েতের স্টাফেদের বাতিল করে নতুন পরিকল্পনা করার জন্য বারবার টেন্ডার বাতিল হয়ে যাচ্ছে, যার কারণে কাজের গতি একেবারেই নেই। পাশাপাশি ওই পঞ্চায়েতের চরম দুর্নীতির অভিযোগ উপপ্রধান অমিত অধিকারী এই অভিযোগই তোলেন। তথ্য প্রমাণ দেখিয়ে দাবি করেন, প্রায় 6 লক্ষ টাকার এসি মেশিন লাগানোর বিল তোলা হলেও কোনো এসি মেশিন লাগানোই হয়নি পঞ্চায়েতে। একাধিক টেন্ডারে দুর্নীতি অভিযোগ তোলেন প্রধান উপপ্রধান। শাসক দলের মধ্যে ওই পঞ্চায়েতের কয়েকজন সরকারি আধিকারিকই চক্রান্ত করে এখনো নিজেরাই ফিসে গেছে।
মূলত দুর্নীতি, অসংখ্য দুর্নীতি এখানে হাতে গোনা যাবে না দুর্নীতি। তার মধ্যে সর্বপ্রথম দুর্নীতি হচ্ছে যেটি হচ্ছে একটা আরও বসানো হয়েছে আমাদের এখানে। কথা দেওয়া ছিল কি আরোটি হয়তো বঙ্গাবাড়ি মোড়ে বসানো হবে বা কোনো স্কুলে বসানো হবে, যেটাতে 2 টাকার পরিবর্তে অথবা বিনামূল্যে জনসাধারণকে জল বিতরণ করা হবে, ফ্রেশ জল, আরও ওয়াটার। কিন্তু পঞ্চায়েত ভবনে সে আরোটা পরবর্তীকালে বসানো হয়, আরোটা ফিটিং হয়ে গেছে, বিল হয়ে গেছে, কিন্তু আরোটা এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে কার্যত হচ্ছে না, কাজ করে না আরোটা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের পঞ্চায়েত ভবনের ফার্স্ট ফ্লোরে রিকনস্ট্রাকশন হয়েছে, এসি লাগানোর কথা ছিল, যে এনআইটিতে বেরিয়েছে সেটা এসি লাগানোর লেখা আছে, এসি ইনস্টলেশন, কিন্তু কোনো এসি বসেনি, বিল হয়ে গেছে, ঠিকাদার বিল পেয়ে গেছে, ঠিকাদাররা চলে গেছে। তারপরে 11টা করে 22টা, 11টা 11টা 22টা কল বেরিয়েছে, কিন্তু 22টা নলকূপের একটা তো শর্টপিট হয়নি। শর্ট মানে ঠিকাদার টাকা পেয়ে গেছে, এটা সবাই জানে।
কাজে আমাদের টেন্ডার, যে টেন্ডার প্রসেসিং যেটা আমাদের হয় সেইভাবে আমাদের ঠিকমতো হয়নি। এক এনএস যেভাবে করেছিল, সরকারি ছুটি ছিল মোটামুটি 5 দিন, 2 দিন আমাদের সময় ছিল, 7 দিনের মধ্যেই করেছিল। তাতে আমরা যে টেন্ডারটা এক্সটেনশন করে ইয়ার জন্য বাড়াবার জন্য বলেছিলাম এনএসকে, সেটা করে নাই হচ্ছে সেই সময়। আর সেই সময় এমন ছিল ন্যাশনাল হলিডে, মানে ব্যাংক আর ইয়া সব বন্ধ, কোনো এজেন্সি সে সময় করতে পারেনি। সেই হিসাবে আমরা টেন্ডারটা ক্যান্সেল করেছি।
এই বিষয়
মূল কারণ হচ্ছে আমাদের যে টেন্ডারটা আমাদের ইয়া দিই সব মেম্বাররা, সেক্রেটারি এনএস যেটা আছে, তারা আমরা যেটা প্ল্যানটা দিই সেই প্ল্যানটা আমরা ঠিকমতো পাই নাই, ওদের ইচ্ছা মতো ওরা নিজেরা করে।
এখানে তো আপনি প্রধান, আপনার
তা আমাকে দেয়, আমি সেই সময় ওই করতে দিই। ওরা যদি ইংলিশে লেখে একটুকু আমার সমস্যা হয়।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.